এবার 2 নম্বর ঘটনায়, মানে ঘ নম্বরে 2 নম্বর ঘটনায় আমাকে আলোচনা করতে বলছে বা যুক্তি বিশ্লেষণ হিসাব নিকাশের মাধ্যমে আমাকে যুক্তি দেখাইতে বলছে। 2 নম্বর ঘটনা দেখেন, 2 নং হতে পাই উত্তর। দেখেন 2 নং ঘটনা হতে পাই, কি পাই দেখেন এখানে, এখানে ইউ আদিবেগটা you equal কত 5 মিটার পার সেকেন্ড এবং শেষ বেগ হলো, শেষ বেগ ভি সমান কত 20 মিটার পার সেকেন্ড এবং সময় টি সমান হলো 4 সেকেন্ড এবং এস বের করতে হবে, এসটা সঙ্গতিপূর্ণ কিনা এবং কি এটা হলো কি সঙ্গতিপূর্ণ কিনা, এই 40 এটা সঙ্গতিপূর্ণ কিনা এটা আমরা বের করব। তাহলে দেখেন আমরা এখানে হট এবং এস সমান হট, আমরা জানি এ সমান কত ভি মাইনাস you divide কত টি। তাহলে এ ভি সমান কত এখানে 20 এবং ইউ সমান 5, টি সমান হলো 4, তাহলে এখানে 15 ডিভাইড কত 4, ভাগ করলে 3.75 মিটার পার সেকেন্ড আসে। এটা যা 1 নং 2 নং টেবিলে 3 এসেছে, যা 2 নং টেবিলের সঙ্গে 2 নং টেবিলের মানের সাথে মিলে না, অর্থাৎ অসঙ্গতিপূর্ণ। এবার আমি এস এর মানটা বের করব। তাহলে আবার দেখেন এখানে এটার মান আসে, তাহলে আমরা জানি, তাহলে আবার আমরা জানি ভি স্কয়ার সমান কত U square plus 2as। এখানে তোমার হলো কি U square plus 2as এই পাশে নিয়ে আসলাম এবং ভি স্কয়ারটা ওই পাশে নিয়ে গেলাম। তারপরে কি 2as এখানে রাখলাম আর ভি স্কয়ার ইউটা ওই পাশে নাই বের হয়ে গেল এবং এসটা এখানে রেখে দিলাম। তাহলে ভি স্কয়ার মাইনাস কত you square R 2a এখানে গুণ অবস্থা, অনেক গুণ ছিল ভাগ অবস্থা হয়ে গেল। তাহলে এখানে ভি সমান আবার হলো পেয়েছি আমরা হলো কি 20, 20-এর উপরে কি স্কয়ার মাইনাস you সমান কত পেয়েছি 5, 5 স্কয়ার ইকুয়াল কত 2 গুণন কত 9, 3.75 যেটা আসছে এটা। তাহলে এখানে যদি 20কে গুণ করে তাহলে 2 2 4, 400 মাইনাস 5 5 25, আর এখানে হলো যদি গুণ করি 375 গুণন 2, 5 গুণ 10 0 হাতে 1, 7 গুণ 14 15 5, হাতে 1, 2 গুণ 3 গুণ 6 1 7, 3 7.50। এইটা যদি এখানে তোমার বিয়োগ করি তাহলে 5, হাতে 1 3, 3 আছে তাহলে 7, হাতে 1 3, তাহলে এখানে 7 পয়েন্ট কত 5। প্রিয় শিক্ষার্থীরা এখানে 5। এস ইকুয়াল কত, এই 375কে 7 পয়েন্ট যদি ভাগ দিই তাহলে এটা যদি ভাগ দিই তাহলে 50 আসবে, 50 মিটার। কিন্তু আমার মানে 2 নং টেবিলে বা ঘটনায় দেওয়া আছে 44 মিটার, মানে কি 44 মিটার দেওয়া আছে। এটা 2 নং টেবিলের সঙ্গে অসঙ্গতিপূর্ণ, যা অসঙ্গতিপূর্ণ, অসঙ্গতিপূর্ণ।